তো আমাদের সাথে জুমের মাধ্যমে যুক্ত হয়েছেন লিমা আক্তার, উনি একজন পুষ্টিবিদ। লিমা আপু, welcome করছি আপনাকে। যদিও আপনি আমাদের সাথে স্টুডিওতে নেই, বাট তারপরে আমরা আপনাকে দেখতে পাচ্ছি জুমের মাধ্যমে। তো কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আর প্রথমে আমি আমার পরিচয়টা দিয়ে নিচ্ছি। আমি লিমা আক্তার, পুষ্টিবিদ। আপাতত কাজ করছি নরেক, যেটা নরওয়ে গভর্নমেন্টের ইন্টারন্যাশনাল মিউচুয়াল এক্সচেঞ্জ প্রজেক্ট। সেখানে আমি কর্মরত আছি নিউট্রিশন অফিসার হিসেবে। আর কাজের সূত্রে এখন আমি বর্তমানে অবস্থান করছি নেপালে। এখানে আমি মূলত 14 মাসের জন্য এসেছি, 5 মাস পাস্ট অ্যান্ড আরো 7 মাস থাকতে হবে। এই তো আমার পরিচয়।
তো আমরা আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হলো গর্ভকালীন ও গর্ভ পরবর্তী মায়ের মুটিয়ে যাওয়া বা একটু হেলদি বালকি হয়ে যাওয়া ব্যাপারটা নিয়ে। প্রথম কথা হলো যে এটার রিজনটা কি, মানে ওই সময় কি হরমোনাল ইমব্যালেন্স বা অন্য কোনো কারণে একজন গর্ভবতী মা একটু হেলদি বা বালকি হয়ে যান?
আসলে গর্ভাবস্থায় আমাদের একটা মেইনলি আমাদের একটা ওয়েট গেইন করতে হয়, বাট যদি আমরা অতিরিক্ত ওয়েট গেইন করে ফেলি তাহলে তখন আমরা বলতে পারি এটাকে মুটিয়ে যাওয়া। আর এই মুটিয়ে যাওয়া সাধারণত কেন হয়?
রাইট।
কারণ আমরা যখন হচ্ছে প্রেগনেন্ট অবস্থায় থাকি, আমাদের মায়েদের মধ্যে আরেকজন একটা হিউম্যান বিং বাড়ছে, তার গ্রোথ হচ্ছে, তার বিকাশ হচ্ছে, যার কারণে আমাদের এক্সট্রা ক্যালোরির প্রয়োজন হয়।
হুম হুম।
এছাড়াও দেখা যায় এই সময় হরমোনাল কিছু চেঞ্জ আছে, প্রজেস্টেরন হরমোন আছে যেটা খুব দ্রুত বৃদ্ধি পেয়ে যায়, যার ফলে আমাদের মেটাবলিজম একদম স্লো হয়ে যায়। এছাড়াও দেখা যায় এটার কারণে আমাদের পেলভিক স্নায়ু যেটা সেটা শিথিল হয়ে যায়, যার ফলে আমাদের যে ডাইজেস্টিভ সিস্টেম এটাও ধীর হয়ে যায় বা স্লো হয়ে যায়। এছাড়াও দেখা যায় আমাদের প্রেগন্যান্সিতে বডি ইটসেলফ কিছুটা ফ্যাট স্টোর করে রাখে আমরা যে খাবারটা খাই সেখান থেকে। এটা মেইনলি করে রাখে ব্রেস্ট মিল্ক প্রডিউস করার জন্য। এটা আবার আফটার ডেলিভারি এটা হচ্ছে ব্রেস্ট ফিডিং যখন মা করায় তখন এটা পার ডে 400 থেকে 500 কিলো ক্যালোরি বার্ন হয়ে যায়, যেটা অটোমেটিক্যালি ঠিক হয়ে যায়। বাট প্রেগন্যান্সিতে ওই ব্রেস্ট ফিডটা করাতে হবে মাকে, দেন এই ক্যালোরিটা বার্ন হবে। এছাড়াও দেখা যায় কিছু ভ্রান্ত আইডিয়া আছে যার কারণে আমাদের ওয়েটটা বেশি গেইন হয়ে যায় বা মুটিয়ে যায় যেটাকে বলি। যেমন সোসাইটিতে গিয়ে কিছু ধরনের ভ্রান্ত আইডিয়া চলে যে প্রেগনেন্ট হলে মাকে দুইজনের খাবার খেতে হবে, কিন্তু মোটেও ব্যাপারটা তেমন না। আর কিছু ওভার কেয়ারিং মাদার আছে যারা কি করে যে একদমই কোনো কাজকর্ম করে না, কিন্তু দেখা যায় প্রেগনেন্সিটা কিন্তু আমাদের স্পেশাল একটা পিরিয়ড, এটা কোনো সিকনেস বা ডিজিজ না। তো এই সময় আমরা যে বাসার হালকা পাতলা নর্মাল যে কাজগুলো এগুলো আমরা করতে পারি, এতে আমাদের কোনো সমস্যা নাই। আর যদি ডক্টর বেড রেস্ট সাজেস্ট করে, এছাড়া আমাদের বেড রেস্টের কোনো দরকার নেই, আমরা নর্মাল আমাদের যে লাইফের যে অ্যাক্টিভিটি গুলো আছে এগুলো আমরা করতে পারি, তাহলেই দেখা যাবে আমরা মুটিয়ে যাব না।
ভালো একটা মিথ সম্পর্কে জানলাম, সেটা হলো যে আমাদের প্রচলিত মিথ যে আপনাকে দুইজনের খাবার খেতে হবে, বাবু এবং আপনার খাবার। যাই হোক, বেবি বার্থের পরে কতদিন পর থেকে একজন মাদার আবার ফিটনেস জার্নিটা শুরু করতে পারে?
মেইনলি হচ্ছে এটা যদি নর্মাল ডেলিভারি হয় তাহলে তো আপনার খুব দ্রুত এক্সারসাইজ শুরু করতে, এক্সারসাইজ বলতে হেভি এক্সারসাইজ করা যাবে না টিল 6 মান্থ। তখন আপনাকে 6 মান্থ পর্যন্ত আপনাকে প্রপার ডায়েটটা ফলো করতে হবে, কারণ ওই সময় আপনার থেকে বেবিটা ব্রেস্ট ফিড করবে, আপনার খাবার থেকে বেবি নিউট্রিয়েন্টস পাবে সেজন্য। তবে 6 মান্থের আগে হালকা পাতলা কিছু এক্সারসাইজ আছে, এগুলো করা যাবে, যোগা করা যাবে, এটা করা যাবে, এবং প্রপার ডায়েট এবং প্রপার এক্সারসাইজ আফটার 6 মান্থ বেবির হলে দেন এটা শুরু করা উচিত।
আর সি সেকশনের ব্যাপারে?
সি সেকশন হলে তো এটা ডক্টর অ্যাডভাইস অনুযায়ী আপনার বডি কন্ডিশন কেমন আছে সেটার উপর ডিপেন্ড করে। তারপরে 40 ডেজ আপনার একদম মোটামুটি বেড রেস্টে থাকা উচিত। বেড রেস্ট বলা যায় না, মোটামুটি রেস্টে থাকা উচিত। আফটার আপনি হালকা পাতলা অ্যাক্টিভিটি, হালকা পাতলা যোগা, ব্রিদিং যোগা আছে, মানে খুব যে হার্ড যোগা বা এক্সারসাইজ করতে হবে এরকম না, খুবই লাইট যে যোগাগুলো আছে আমরা এগুলো দিয়ে স্টার্ট করতে পারি।
প্রেগনেন্সির সময়টাতে বা প্রেগনেন্সির পরে মাদারের খুব ঘুমের একটা ইস্যুস দেখা যায়, ঘুম হলে খুব টায়ার্ড ফিল হচ্ছে বা এমন হয় যে অনেক টায়ার্ড ফিল হচ্ছে বাট not sleepy, তো সেক্ষেত্রে আসলে আমাকে কি সাজেস্ট করবেন কিভাবে কি করা যায়?
এই সময় দেখা যায় মায়েরা বেবির প্রতি বেশি কেয়ারিং থাকে, সেক্ষেত্রে মায়েদের নিজের প্রতি একটু কেয়ার করতে হবে, যেমন রাতে ঘুমটা যেন প্রপার হয়, সেক্ষেত্রে মাকেও পর্যাপ্ত যত্ন দিতে হবে। সেক্ষেত্রে ফ্যামিলি মেম্বার সব থেকে বেটার মানে অপশন হিসেবে কাজ করতে পারে, যে মাকে ওই মেন্টাল সাপোর্ট বা ফিজিক্যাল সাপোর্ট যেটাই হোক সেটা দিতে পারে।
রাইট, এখন একটা পার্সোনাল কোশ্চেনে যাব। আপনি কি মা একজন, মানে আপনার কি বেবি আছে?
না, আমার বেবি নেই এখনো।
যাই হোক, but
তবে আমি মা নিয়েই কাজ। আমি প্রিভিয়াসলি মেরি স্টোপস ক্লিনিকে ছিলাম বাংলাদেশে থাকতে, সেখানে আমি মাদের নিয়েই কাজ করেছি, এখনো মাদের নিয়েই কাজ করছি। তো in a side I feel like mother,
right, I can understand.
আমাকে সবসময় মা নিয়ে ডিল করতে হয়, সেই জন্য।
না, প্রশ্নটা করার কারণ হলো আমি একজন মা এবং আমার বাচ্চার বয়স হলো 15 বছর। তো আমি যেটা আপনার কাছে জানতে চাইবো যে বিউটিফুল প্রিটি থাকতে হলে মা হওয়ার পরে কি কি করতে হবে?
Thank you so much আপু। মা হওয়ার পরেও মানে আপনি মা হয়েছেন মানে কিন্তু আপনার এজ হয়ে গেছে বা নিজের প্রতি যে লাভ, সেলফ লাভ, এটা কিন্তু লুজ করলে চলবে না। নিজেকে ভালোবাসতে হবে, বেবি কেয়ার তো করতে হবে, বাট নিজের জন্য অবশ্যই ডেইলি একটা ফিক্সড টাইম রাখতে হবে যেন নিজেকে ফিট রাখতে পারি। বিশেষ করে যোগা এবং এক্সারসাইজ এটা কখনোই ছাড়া চলবে না। বেবিকে যেহেতু আপনার বেবি মাশাআল্লাহ মোটামুটি বড় হয়ে গেছে, এখন ওকে ওইভাবে টাইম দিতে হয় না, বাট কিছু গাইডলাইন্স দিতে হয়, হয়তো কিছু মনিটর করতে হয়, বাট আপনি কিন্তু একটা টাইম বের করে নিতে পারেন নিজের জন্য। যখনই খাবার দাবার খাবেন আনহেলদি, সব থেকে খারাপ জিনিস হচ্ছে আনহেলদি খাবার ইনটেক করা, সুগার ইনটেক করা, এই জাতীয় জিনিসগুলো একদম অ্যাভয়েড করবেন। ন্যাচারাল খাবার দাবার খাবেন যেটা আপনাকে ফিট রাখতে হেল্প করবে।
পরবর্তী প্রশ্ন যেটা, সেটা হলো আমাদের সামনে রোজা, রমজান মাস আসছে, তো তখন আসলে ব্রেস্ট ফিডিং মাদাররা কি রোজা রাখতে পারবেন কিনা, বা কত বছর বয়সের বাচ্চা থাকার পরে রোজা রাখতে পারবে, বা এরকম কোনো বিধিনিষেধ আছে কিনা?
না, এই ধরনের কোনো সমস্যা হয় না। বেবি যদি একদমই ছোট না থাকে, মোটামুটি ব্রেস্ট ফিড করে বেবি, আপনি হেলথের জন্য কিন্তু ফাস্টিংটা খুবই ভালো। তবে রোজার সময় আনহেলদি খাবার খাওয়া যাবে না। যদি দেখা যায় সুগার ফল পড়ে যাচ্ছে, আপনার ডায়াবেটিস খুব বেশি বেড়ে গেছে, এই টাইপের কোনো ডিজিজ না থাকে, কোনো ধরনের ইস্যু না থাকে, ডক্টরের কোনো ধরনের বাধা না থাকে, তাহলে আপনার রোজা রাখতে কোনো সমস্যা নাই। ব্রেস্ট মিল্ক পেতে পারে সারা দিনে, পর্যাপ্ত লিকুইড খেতে হবে। ওই জিনিসটা আপনার রাতে ব্যাকআপটাই সেহরি এবং ইফতারে ওই জিনিসটা ব্যাকআপ করে দিতে হবে।
তো আপু, আপনার কি কোনো কোশ্চেন আছে ফিটনেস নিয়ে?
আসলে আমি দুইজন বেবির মম, আমার দুইজন ছেলে বাবু আছে। তো আমার অনেকগুলো প্রশ্ন, এর থেকে আমি দুটো প্রশ্ন করব। আমার যে ছোট ছেলে, সে 2022-এ হয়, জন্মায়। তো আমি তাকে নিয়ে খুব দুর্দান্ত একটা জার্নি পার করি আমার লাইফে। সেটা হচ্ছে আমি একটা পেজেন্টে ছিলাম, Miss and Mrs Plus Bangladesh. ওটা হচ্ছে হেলদি ওমেনদেরকে নিয়ে, এটার মূল ইয়ে হচ্ছে বুলিংটা বা হচ্ছে না করা। তো তখন আমি প্রেগনেন্ট ছিলাম 7 মাসের, এবং এটা নিয়ে আমাকে অনেক কিছু শুনতে হয় যে 7 মাসের প্রেগনেন্সি নিয়ে আমি রেগুলার ক্লাস করছি, তারপরে স্টেজ পারফর্ম করছি, মানে আমি স্বাভাবিক যেরকম ছিলাম সেরকমই লাইফটা লিড করি। ওই ফেজটা আমি পার করে এসেছি। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আমার একটু ক্লান্ত লাগতো দুপুরে খাবার পর 3টা 4টায় আমার ক্লাসে যেতে একটু ক্লান্ত লাগতো, কিন্তু আমি সেটা এনজয় করেছি। কিন্তু আমার আশেপাশে যারা অনেক বেশি অরিড ছিল যে বেবির কোনো ক্ষতি হবে বা আমি হয়তো বা কাজটা ঠিক করছি না, তো এই জিনিসটা নিয়ে আপনি কি বলবেন?
আচ্ছা, আমি আপু thank you so much, আপনি এত কিছু ওভারকাম করে এসেছেন লাইফে, অবশ্যই আপনি অ্যাপ্রিসিয়েশন পাওয়ার যোগ্য। আর আমি আগেই বলেছিলাম যে প্রেগনেন্সি কিন্তু কোনো ডিজিজ বা সিকনেস না, এটা লাইফের একটা নর্মাল একটা পিরিয়ড, যেখানে আপনার সিকনেস বা কোনো ডিজিজ ভেবে আমি বাসায় বসে থাকবো এরকম না। প্রথম 3 মাস কিছু কমপ্লিকেসি থাকতে পারে, সেই সময় একটু কেয়ারফুলি চলা উচিত, বাট আফটার 3 মান্থ বা সেকেন্ড ট্রাইমেস্টার থেকে আপনি একদম নর্মাল লাইফ লিড করবেন, এটা তো কোনো সমস্যা নেই। ইভেন এখন তো প্রেগনেন্সি, যোগা, এক্সারসাইজ এগুলোকেও এনকারেজ করা হচ্ছে মায়েদের জন্য যে হালকা ফিজিক্যাল অ্যাক্টিভিটি করা উচিত। হ্যাঁ, এতে মা বেবি দুইজনই ভালো থাকে। মা যদি মানে সবকিছু ওভারকাম করে এই যে ফিজিক্যালি এত ধরনের কমপ্লিকেশনস হয়, এগুলোর পরেও মা যদি তার স্বাভাবিক কাজকর্ম করতেছে, যে সে কাজ করছে, ক্লাসে যাচ্ছে, এই জিনিসগুলো আসলে অ্যাপ্রিসিয়েশন পাওয়ার যোগ্য, এটা খুবই ভালো কাজ, এটা অবশ্যই করা উচিত।
Thank you, thank you আপু। আমার সেকেন্ড কোয়েশ্চেনে যাই। প্রেগনেন্সি চলাকালীন অনেকের ডায়াবেটিস জিনিসটা ধরা পড়ে, তো আমার দুটো প্রেগনেন্সিতেই হচ্ছে এই জিনিসটা ছিল। প্রথম ডেলিভারির পর কিন্তু আমার ডায়াবেটিস ঠিক হয়ে যায়, কিন্তু সেকেন্ড ডেলিভারির সময় I was so active, even আমার ডেলিভারির এক সপ্তাহ পরে আমি স্টেজের র্যাম্প ওয়াকও করেছি, কিন্তু আমার ডায়াবেটিসটাই স্টিল now এখন পর্যন্ত আমি হচ্ছে কোনো কারণে মেনটেন করতে পারছি না বা ডায়েট মেনটেন করলেও কমানো যাচ্ছে না। তো সেক্ষেত্রে আমি রিসেন্টলি এক সপ্তাহ হয় একটা ডায়েট শুরু করি, সেটা হচ্ছে নো কার্ব ডায়েট। আমি শুধুমাত্র যতদিন এই ডায়েটটা ফলো করি ততদিনই আমার ডায়াবেটিসটা আমি কন্ট্রোল করতে পারি। আমি যখনই এই ডায়েটটা ছেড়ে দেই তখনই দেখা যায় যে আমি আর আমার ডায়াবেটিসটা কন্ট্রোল করতে পারছি না। নো কার্ব ডায়েট ছাড়া আর কোনো ওয়ে আছে কিনা? আমি কিন্তু অলরেডি জিমেও জয়েন করেছি, যে অতিথি আছে উনি হচ্ছে আমার ট্রেনার, তো আপনি যদি কিছু বলতেন।
তো আপনি যেটা বললেন প্রেগনেন্সিতে ডায়াবেটিক্স হয়েছে, যেটাকে জেস্টেশনাল ডায়াবেটিক্স বলে, এটা আপনার খাবার দাবারের জন্য হতে পারে, আপনার লাইফস্টাইলের জন্য হতে পারে, ইভেন অনেক সময় দেখা যায় যে জেনেটিক্যালি আপনার হতে পারে এই ডায়াবেটিক্সটা। তো সেক্ষেত্রে আপনার যখন মায়েদের এই ডায়াবেটিক্সটা হয় তখন মাকে একটু এক্সট্রা কেয়ারফুল হতে হয়। যেহেতু আপনি দুইটা প্রেগন্যান্সিতে এরকম ছিল, তার ফলে এখন পর্যন্ত আপনার ডায়াবেটিসটা ঠিক হয় না। জেস্টেশনাল ডায়াবেটিস মূলত প্রেগন্যান্সিতে হয়, আফটার প্রেগন্যান্সি এটা আবার ঠিক হয়ে যায়। যেহেতু আপনার ঠিক হয় না, তাহলে অবশ্যই আপনাকে একটা প্রপার ডায়েটিশিয়ানের কাছে গিয়ে আপনার এভরিথিং চেক আপ করিয়ে আপনার একটা প্রপার ডায়েট নেওয়া উচিত। বর্তমানে আপনার হেলথ কন্ডিশন কিরকম আছে সবকিছু মিলিয়ে যদি আপনি মানে আলাদাভাবে একটা কনসালটেশন নেন, সেটা মনে হয় আপনার জন্য সব থেকে বেটার হয়।
প্রিয় দর্শক, আমরা কিন্তু আপুর কাছ থেকে অনেক অনেক ইম্পর্টেন্ট ইনফরমেশন পেয়েছি। আপু আমাদের সাথেই আছেন। এখন আপুর সাথে গল্প করার পরে আমরা যে সামারিটা পেয়েছি সেখান থেকে দুইটা প্রশ্ন করা হবে আমাদের দুইজন স্টুডিওর উপস্থিত গেস্টকে, এবং এটার বিচারক কিন্তু হবেন আমাদের সাথে জুমে জয়েন করা পুষ্টিবিদ আপু লিমা আক্তার। তো আপু আপনি রেডি? আমাদের আপুরা রেডি?
রেডি।
ইয়েস।
ওকে, তাহলে আমি প্রশ্নটা আগে কাকে করব?
Yes.
এবার কি ট্রেনার ম্যাডামকে করব?
হ্যাঁ, শিওর।
ওকে, আপু বলেছিলেন কত মাস পর থেকে আফটার বেবি বার্থ একজন মা আবার ডায়েট শুরু করতে পারবে বা এক্সারসাইজ শুরু করতে পারবে?
6 মান্থ।
আপনি শিওর?
শিওর, এটা আমি নিজেও দেই।
ও আচ্ছা, রং কোশ্চেন রং জায়গায় করে ফেলছি মেবি।
তার জন্য খুবই কমন।
ওকে আপু, যেহেতু আপনি নিজেও দেন তো আপনাকে আমি আসলে ডেলিমায় রাখতে পারবো না।
হ্যাঁ।
সো উত্তরটা আমরা জানবো হলো আমাদের জাজ ম্যাডামের কাছ থেকে। লিমা আপু,
জি, ঠিক আছে, জি সঠিক।
উত্তরটা সঠিক হয়েছে, আপনি পেয়ে যাচ্ছেন 10 points.
Thank you.
So 10 + 10 20, congratulation. তো আমাদের অভিনেত্রী আপু রেডি?
জি, না না, অভিনেত্রী ঠিক আছে।
হিরোইন বললে মনে হয় খুশি হবেন। হিরোইন নায়িকা, নায়িকা আপু। ও আচ্ছা, আপু চাকরি সূত্রে এখন কোথায় অবস্থান করছেন লিমা আপু?
নেপালে, No confusion, no.
নেপালে। No confusion, Lock করে দিব।
হ্যাঁ, ইভেন 14 মাসের জন্য গিয়েছে।
সো আমাদের কম্পিউটার জিতে নাই, আমাদের কম্পিউটার জিতে উপস্থিত আছেন লিমা আক্তার। সো আপু বলেন,
জি আপু, এটাও ঠিক হয়েছে, ক্লাস 4 আপু।
কংগ্রাচুলেশন, আপনিও 10 পয়েন্ট পেয়ে যাচ্ছেন। 10 10 আর বিফোরও 10 10 20 20, কংগ্রাচুলেশন।
ইয়া, thank you.
হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে আর কি। আমরা লিমা আপুর সাথে জয়েন করছি আবার। আপুর কাছ থেকে শেষবারের মতো শুনে নিব যে উনি প্রেগনেন্ট মাদারদের জন্য কোনো মেসেজ দিতে চাচ্ছেন কিনা।
আচ্ছা, তাহলে প্রেগনেন্ট মাদারদের একটাই কথা, এটা কোনো ডিজিজ বা সিকনেস হিসেবে ধরা যাবে না। প্রেগনেন্সিতে অবশ্যই আপনাকে প্রপার ডায়েট মেনটেন করতে হবে। সেক্ষেত্রে ফার্স্ট ট্রাইমেস্টারে দেখা যায় যে এখানে আপনার বিভিন্ন ধরনের হরমোনাল জনিত কারণে বিভিন্ন ধরনের সিমটম বা সিকনেস দেখা যায়, নজিয়া, মর্নিং সিকনেস যেটা, তারপর ভমিটিং, অ্যাসিডিটি, এইসব কারণে মায়েরা এক্সট্রা ওয়েট হয়তো গেইন করতে পারে না। আর এই সময় এক্সট্রা ওয়েট গেইন করার দরকার নেই, মারা যেটা পারে সেটাই খাওয়া দাওয়া করবে। আর এরপর থেকে সেকেন্ড ট্রাইমেস্টার থেকে শুরু হবে মায়েদের এক্সট্রা ক্যালোরি গেইন করা। এক্ষেত্রে সেকেন্ড ট্রাইমেস্টারে 340 কিলো ক্যালোরি এক্সট্রা গেইন করতে হবে, ইনটেক করতে হবে প্রতিদিন। আর থার্ড ট্রাইমেস্টারে 450 কিলো ক্যালোরি এক্সট্রা ইনটেক করতে হবে মায়েদের ক্ষেত্রে। আর নর্মালি চেষ্টা করবেন মায়েরা অল্প অল্প করে বারবার খাওয়ার জন্য, কারণ এই সময় হুট করে মায়ের ক্যালোরি চাহিদাটা অনেক বেড়ে যায়। তো সেক্ষেত্রে একবারে অনেক খাবার খাওয়া সম্ভব হয় না মায়েদের জন্য, সেক্ষেত্রে অল্প অল্প করে খাবার বারবার খাবে। তাছাড়া সবকিছু মিলিয়ে একটু ইয়োগা বা এক্সারসাইজ যেটাই হোক, এটা মায়ের মানে মেন্টাল হেলথ বা ফিজিক্যাল হেলথ দুইটার জন্য খুব ভালো কাজ করে। একদম বসে থাকা যাবে না, নর্মাল লাইফ লিড করতে হবে, আর ঠিক মতো ঘুমাতে হবে, উঠতে হবে, ফ্লুইড ইনটেক ঠিক রাখতে হবে, সবকিছু মিলিয়ে একটা হেলদি লাইফস্টাইল মেনটেন করতে হবে, তাহলে মা সুস্থ থাকবে আর সেই সাথে বেবি, একটা সুস্থ বেবির প্রত্যাশা করা যায়। আর আমাকে এখানে ইনভাইট করার জন্য অবশ্যই গার্লস পাওয়ারকে অনেক অনেক thank you, সেই সাথে চ্যানেল এস কে অনেক ধন্যবাদ। আর আপুদের সাথে কথা বলে এত ভালো লাগলো, এই সুন্দর সময়ের জন্য আপুদেরকে অনেক ধন্যবাদ।
আপু, আমাদের সাথে জয়েন করার জন্য অনেক ধন্যবাদ। আপনার গুরুত্বপূর্ণ সময় থেকে আমাদের সময় দিয়েছেন, এজন্য আমরা গ্রেটফুল। অনেক ইম্পর্টেন্ট ইনফরমেশন জানতে পেরেছি।